দুই দিন আগে মানে গত শনিবারে বেড়াতে গিয়েছিলাম গোপালগঞ্জের উলপুর জমিদার বাড়ি নামক জায়গায়। পথে দিদিমণির স্কুল নামে একটা স্কুল দেখতে পেলাম, ভালো লাগলো নামটা। যে অবশ্য জমিদার বাড়ি তেমন কিছু মনে হয়নি। আর যে এটা পেলাম যে এটা গ্রিন ভিলেজ পার্ক আর কি। তো উলপুর জমিদার বাড়ি গোপালগঞ্জ সদর থেকে 8 কিলোমিটার দূরে উলপুর ইউনিয়নের মধ্যপাড়া গ্রামে অবস্থিত একটা ঐতিহাসিক জমিদার আমলের মহল্লা বা প্রাসাদ। এখানে আসলে 200 একর জায়গা নিয়েই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত ছিল, সেটাই দেখলাম। জমিদার প্রীতিশচন্দ্র রায়চৌধুরী ও জমিদার পত্নীর নাম হচ্ছে অনিমা রায়চৌধুরী। যেটা দেখতে পেলাম গোল্ডেন কালারের ডিজাইন করা আধুনিক এক বাড়ি, বিশাল বাড়ি। এটা দেখে অবশ্য আমার বিশ্বাস হলো না যে এটা আসলে জমিদার বাড়ি কিনা, বাট গুগলেও সার্চ দিয়ে দেখলাম এটাই দেখাচ্ছে উলপুর জমিদার বাড়ি। তো এটা পুরনো কোনো বাড়ি ডিজাইন না, তবে বাড়িটা খুবই সুন্দর দেখতে। এটা আধুনিক রিসোর্ট টাইপের একটা জায়গা। এখানে বাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। বেশ অনেকটা জায়গা নিয়ে এই বাড়িটা প্রতিষ্ঠিত হয়েছে। নাম হচ্ছে গ্রিন ভিলেজ পার্ক। জমিদার বাড়ির কোনো নিদর্শন আসলে পেলাম না, তবে জমিদারের ছবি আমরা এখানে দেখেছি, জমিদার এবং জমিদার পত্নীর ছবি এখানে আছে রাখা, আমি দেখছি। পুরো বিল্ডিংটা সোনালি রঙের কারুকার্য দিয়ে তৈরি করা, খুবই সুন্দর একটা জায়গা। এখানে অবশ্য থাকা যায় কিনা জানতাম না। আমরা চারজন গিয়েছিলাম বেড়াতে উলপুর জমিদার বাড়ি দেখতে।
So beautiful, so elegant, just looking like a wow.
Khulna থেকে গেলে বেদগ্রামে নেমে বেদগ্রাম থেকে 5-6 কিলোমিটার দূরেই এই জায়গাটা। এই যে জমিদার এবং জমিদার পত্নীর ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রীতিশচন্দ্র রায়চৌধুরী আর অনিমা রায়চৌধুরী। পিছনে একটা বড় সুইমিং পুল, বিশাল আকারের সুইমিং পুল। এই সুইমিং পুলের চারিপাশ দিয়ে খুবই সুন্দর ওয়াকওয়ে আছে। আমরা সবাই ওয়াকওয়েটা ঘুরে ঘুরে দেখলাম। এই সুইমিং পুলের মধ্যে প্রচুর মাছ আছে, মাছ আমরা দেখেছি।
খুবই সুন্দর জায়গা, বাট আধুনিক। আর যে পুরনো নিদর্শনের পরে আস্থা করে গেছিলাম, এখানে দূর থেকে ক্যামেরায় একটা মন্দির দেখা যাচ্ছিল, ওইটা দেখে মনে হলো যে এই জায়গাটা হয়তো বা সেই জমিদার বাড়ি ছিল। মানে আমরা আসলে খুব বেশি সময় পাইনি, এই জন্য আসলে খুঁজে বের করা হয়নি জমিদার বাড়িটা আসলে কোন জায়গায়। বাট এখান থেকে খুব দূর থেকে একটা খুব পুরনো মন্দির দেখা যাচ্ছিল, দেখে বোঝা যাচ্ছিল অনেক আগের মন্দির। সুইমিং পুলে মাছ দেখা যাচ্ছে, মাছগুলো ভেসে বেড়াচ্ছিল, অনেক মাছ ছিল এবং বিশাল বড় আকৃতির সুইমিং পুল। আমরা হেঁটে হেঁটে সুইমিং পুলের চারিপাশ দিয়ে একটা চক্কর হাঁটলাম। এই যে জমি, মানে ওই যে বাড়িটা, জমিদার বাড়ি আমরা যেটাকে এখন বলছি, এর ব্যাক সাইডটা এরকম, পিছন দিকটা এরকম। ডিজাইনগুলো খুব সুন্দরভাবে করা। এখানে একটা চমৎকার মন্দিরও দেখলাম। বিল্ডিংয়ের আর এক পাশ দিয়ে আমরাও দেখছি। এখানে কিছু দেয়ালিকা বা দেয়ালে ডিজাইন করা আছে, গ্রাম বাংলার কিছু প্রতিচ্ছবি দেখানো হয়েছে। এক কথায় খুব চমৎকার একটা বিল্ডিং, দেখলে একটা সোনালি সোনালি রঙের কারুকার্যে খচিত, দেখতেই ভালো লাগছিল। এটা একটা তুলসী পিঁড়ি, এটাও সোনালি রঙের কারুকার্যে ভরা। এই হচ্ছে স্বর্গীয় নিমা রায়চৌধুরীর ছবি। ওখানে একটা বাড়ি আছে, বাড়ির পাশে ওনার ছবি রাখা। এই বাড়ির এই দরজাটা দেখে মনে হচ্ছিল অনেক পুরানো দরজা। আমরা দরজার সামনে ছবিও তুলেছিলাম। Thank you.